দেখো সকালে সমস্ত বাসি কাজ মোটামুটি সারা হয়ে গেছে, শুধু ঘরগুলো মুছতে বাকি ছিল। রান্নাঘর পরিষ্কার করা, সব কিছু করা, ঠাকুরকে ভোগ নিবেদন করা, সকালবেলা সব কিছু ঠাকুরের কাছে মোছা, সব কিছু করে দেখো নিচে চলে এসেছি ফুলগুলো তুলতে। আর ফুলগুলো তুলে রেখে দেবো দিয়ে, কারণ ফুলগুলো ব্যাগের মধ্যে থাকলে একদম শুকিয়ে যাবে। তারপর তুলে এখন রেখে দেবো, পরে পুজো করে নেব। ফুল তুলে রেখে দেওয়ার পর আমি যেসব এঁটো বাসনগুলো ছিল সেগুলো সব বাইরের ট্যাপে মেজে নিয়েছি। আর দেখো একেবারে পুজো সেরে তারপর রান্নাঘরে চলে এসেছি খাবারের জোগাড় করতে। এবার সকালে টিফিনের জোগাড়টা করে নেবো। আর সব ফ্রিজের মধ্যে ছিল সেগুলো আমি বের করে নিলাম, লঙ্কাও ছিল না সেগুলো লঙ্কাটাও বের করে নিলাম। আবার এগুলো দেখো ফ্রিজে যেভাবেই আমি স্টোর করে রাখি, তোমরা কীভাবে করো সেটা আমায় কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো শসা, লঙ্কা, আদা, হলুদ সমস্ত কিছুই আমি এবার ভালো করে ধুয়ে নিয়ে আর কুচিয়ে নেব। দেখো সকালেই বললাম যে ছেলের শরীরটা খারাপ, তাই ও এইসব মানে সব রকম খাবে না, শুধু আলু সিদ্ধ দিয়ে মুড়ি মেখে নিলাম আর তার সাথে একটু শসা কুচি দিয়ে দেবো। আর আমরা চানাচুর টানাচুর দিয়ে ওই সব কিছু যা কাটলাম তাই খাবো।
আর দেখো চানাচুর দিতে গিয়ে দেখছি যে চানাচুরের ডিপে একদম ফাঁকা, তাই আবার চানাচুরটা বালতি থেকে যেখানে আর কি রেখে দিই আমি সব, সেখান থেকে বের করে আবার চানাচুরটা ঢেলে নিলাম ডিপের মধ্যে। আর খাওয়া দাওয়ার পরে দেখো আমি আগে ঘরটা মুছে নিচ্ছি, কারণ আমি বললাম যে ঘরগুলো মুছতে বাকি ছিল, তো ওই ঘরে ছেলে আছে, ওরটা আগে মুছে দিলাম, তারপর আমাদেরগুলো মুছে একদম বেরিয়ে আসছি। তারপর রান্না বসাবো, কাটাকুটিরও বাকি আছে, সেগুলো করব, করে রান্না বসিয়ে দেবো। দেখো পুজো সারা হয়ে গেছে। আর যে লাঠিটা দিয়ে আমি মুছি আর একটা মানে কাপড় ছেঁড়াও দিয়ে মুছি, সেটাও আমি একবারে ছাদে দিতে চলে এসেছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর আমরা আজকে খুব একটা ভালো নেই, কারণ ছেলেটা দেখো মানে রোদ্দুরে গরমে কি এই মানে রাত্রিবেলা শুয়ে থাকে, তারপরে ঘাম বসে মানে জ্বর জ্বর হয়েছে। তো টিফিন খাওয়ার পর জ্বরের ওষুধ দিয়ে দিলাম, তাই ভালো আছি বলতে পারছি না। কারণ কারোর যদি বাড়ির মধ্যে একজনের শরীর খারাপ হয় তাহলে তো আর বিশেষ করে বাবা মার তো আরও বেশি মন খারাপ হয়। তাই ভালো আছি বলতে পারছি না, মানে আছি আর কি, কিন্তু ভালো আছি না।
তো চলো এখন আমার পুজো টুজো সবই সারা হয়ে গেছে আর ঘর মোছা হয়ে গেছে। এখন হচ্ছে একটু মানে কাটাকুটি বাকি আছে আর রান্না বসাতেও বাকি আছে। তো এখন ঘড়িতে বাজে 11:30, আর আজকে তো বুধবার। আর ছেলে আজকে সকালে পড়তে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই শরীরটা খারাপ ছিল বলে আর গেল না। তোমাদের দাদাভাই মানে ওর সঙ্গে করে যাবে বলে সাইকেলের পিছন পিছন, তাই ছুটি করেছিল, কিন্তু ও গেল না, যেহেতু আর তো অফিস যেতে পারবে না, কালকে যেহেতু ফোন করে বলে দিয়েছিল, তাই সবাই আজকে বাড়িতে আছে। তো এইবার রান্না করা শুরু করব। তো চলো এবার রান্নাটা শুরু করি। তোমাদের নিশ্চয়ই রান্না মানে শুরুও হয়ে গেছে, অনেকের আবার শেষও হয়ে গেল, অনেকটাই বেলা হয়েছে। আর রোদ্দুরের গরমে আগে আমি ভাবলাম যে পুজোটা সেরে আসি, কারণ ওপরে মানে একদম পুজো করতে পারি না, সেই জন্য আগে পুজো সেরে এলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এবার যাব হচ্ছে তোমার রান্নাঘরে। চলো। দেখো লঙ্কাগুলো মোটাগুলো ছাড়িয়ে নিলাম, নাহলে পচে উঠবে, তাই এগুলো ছাড়িয়ে চুবড়িতে রেখে দেবো। আর আজকে ডাঁটা আলু কলা দিয়ে ঝোল হবে টমেটো দিয়ে, যেহেতু ছেলের শরীরটা খারাপ। মাছ আছে ফ্রিজের মধ্যে, জ্যান্ত মাছ কিনে এনে দেবে বললো, ও কিছুতেই রাজি হলো না, তাই ফ্রিজের মধ্যেই জ্যান্ত মাছ ছিল আর কি, ফ্রিজে রাখা ছিল, সেটা দিয়েই করে দেবো। আমার প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। কলাগুলো ফ্রিজের মধ্যে রাখা ছিল, তাও দেখো কেমন একটা হলুদ মতো হয়ে গেছে। আর রেখে দিলে আজকে আর খাওয়া যেত না, তাই সব দুটোই দিয়ে দিলাম, দুটো কলাই একবার আজকে করে নেব। যেহেতু ফ্রিজের মধ্যে ছিল, দেখো সাইড দিয়ে কতটা করে কেটে কেটে বাদ দিচ্ছি। আর এমনিও তো বেশি দিন রাখা যেত না, এটা কেমন হয়ে যাচ্ছিলো, আর তাই সাইড দিয়ে কেটে বাদ দিয়ে তারপরেই করে নেব।
সবজি কাটা হয়ে গেছে, দেখো খোসাগুলো গাছের গোড়ার মধ্যে দিয়ে দিলাম, আর পলিথিনটা ফেলে দেবো। আর দেখো এসে আমি লাউ আর সব সবজি যা কেটেছিলাম আর কি, সবজিগুলো কেটে ধুয়ে নিলাম। আর তারপর দেখছি তেল নেই, তেলটাও আমি ঢেলে নিলাম ছোট্ট শিশির মধ্যে। আর এদিকে দেখো আমি কলা, আলু আর টমেটো একসাথে মানে কড়াইতে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে ভালো করে ভেজে আর প্রেশার কুকারে দিলাম, কারণ ডাঁটা সিদ্ধ হতে কড়াইতে অনেক সময় লাগবে, তাই এভাবে দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখলে তো আমার রান্না টান্না হয়ে গেছে, আর বাবা ছেলে দুজনেই ঘুমাচ্ছে। ছেলেটা শরীর খারাপ, একটু জ্বরও এসছে আর বমি করলো, ঘুমিয়ে পড়েছে। থাক একটু পরে ডাকবো, কারণ হচ্ছে ও হচ্ছে এত বদমাইশ, মানে ডাকলেই এক্ষুনি পড়তে বসে যাবে আর ঘুমাবে না। তাই 1:30 বাজেনি এখনও, 1:15, তাই 1:30 বাজলে তখন ডাকবো, স্নান করে আমরা খাওয়া দাওয়া করবো। তো তোমরা এখন সবাই খেয়ে নাও।
দেখো আমাদের পুরো চাটা খাওয়া হয়ে গেছে, আর অনেকটাই রাত্রি হয়েছে, এখন 8:30 বাজে প্রায়, আর ব্লগটাও অনেক বড় হয়ে গেছে। তো আজকে আর বেশি কথা বলছি না, কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে আনন্দে রেখো। টাটা।